সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা শিখব কিভাবে খতমে খাজেগান পাঠ করতে হয়। আপনারা যদি এই খতমে খাজেখান পাঠ করা শিখে নিতে পারেন, তাহলে আপনারা নিজেরা নিজেরাই ঘরের পরিবার পরিজন ছেলে সন্তানদেরকে নিয়ে আপনারা নিজেই নিজেরাই ঘরে খতমে খাজেখান পাঠ করতে পারবেন। আমি অত্যন্ত সহজ নিয়মে খতমে খাজেখান কিভাবে পাঠ করবেন এবং খতমে খাজেখান পড়লে কি লাভ, আমি ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আপনাদেরকে শিক্ষা দিব ইনশাল্লাহ। দোয়াগুলো বাংলা উচ্চারণ সহ এখানে দেওয়া, আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা ঘরে পরিবার পরিজনদেরকে নিয়ে পাঁচ ছয়জন হইলেই অথবা দুই তিনজন মিলেও এই খতমে খাজেখান পড়া যায়। এমনকি আপনি একাও খতমে খাজেখান বাসায় পাঠ করতে পারবেন। শুধু আপনাকে নিয়মটি জানতে হবে। খতমে খাজেখানের নিয়ম একেবারে সহজ, বড় কোনো নিয়ম নাই, অর্থাৎ কঠিন জটিল আপনি পারবেন না এমন কোনো নিয়ম খতমে খাজেখানে নেই। তাহলে চলুন প্রিয় দর্শক, আমরা প্রথমে জেনে নিই যে খতমে খাজেখান পড়লে কি লাভ, এটি আমাদের প্রথমে জানার দরকার। প্রিয় দর্শক, এখানে লক্ষ্য করুন, এই খতমটির মধ্যে মানে এই খতমে খাজেখানটির মধ্যে এমন কতগুলো তাসবিহ রয়েছে যে তাসবিহ সমূহ দ্বারা একমাত্র মহান আল্লাহ তাআলা তাআলাকেই উদ্দেশ্য করে দুনিয়ার যাবতীয় নেক মাকসুদ হাসিল, বালা মুসিবত সহ সর্বপ্রকার রোগ পীড়া ও প্রত্যেক মনো মনোবাসনা পূর্ণ হওয়ার আশা ও আকাঙ্ক্ষায় মহান আল্লাহর কাছে প্রার্থনা করা হয়। প্রিয় দর্শক, এই খতমে খাজেখানের মধ্যে এই দোয়াগুলো, যেই দোয়াগুলো রয়েছে, এই দোয়াগুলো হলো আল মনের নেক আশা পূর্ণ হওয়ার দোয়া, তারপরে বালা মুসিবত দূর হওয়ার দোয়া, কঠিন রোগ ব্যারাম দূর হওয়ার দোয়া, তারপরে আপনার মনের ইচ্ছা পূর্ণ হওয়ার দোয়া, আশা আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার দোয়া। এই জন্য শত শত বৎসর পূর্ব হতে এই খতমটি অনেকে পাঠ করে এবং প্রত্যেকে এবং প্রত্যেক আমলে এবং প্রত্যেক আমলে এনে সর্বপ্রকার সমস্যার সমাধানে বিরাট শান্তি ও কল্যাণ বয়ে আনছে। ইহার ফজিলত ও বরকত অসীম, মানে অনেক, যার জন্য ইহা একটি শ্রেষ্ঠতম তদবির এবং বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার একটি উসিলা।
এই খতম যে কোনো উদ্দেশ্যে পাঠ করলে তার সকল প্রকার উদ্দেশ্য হাসিল হবে, ইহা পরীক্ষিত। প্রিয় দর্শক, খতমে খাজে খানের বিষয় নতুন করে আপনাদেরকে বলার কিছুই নেই। খতমে খাজে খান একটি গুরুত্বপূর্ণ আমল। এই খতমে খাজে খান আমরা আলেম ওলামা থেকে শুরু করে একেবারে সকল স্তরের মানুষ পাঠ করে থাকি। বিভিন্ন প্রকার বালা মুসিবত দূর হওয়ার জন্য, তারপরে মনের ইচ্ছা পূরণ হওয়ার জন্য, কঠিন রোগ হইছে ভালো হয় না, ডাক্তার কবিরাজ সকলকে আপনি দেখাইছেন কাজ হয় না, তখনই খতমে খাজে খান পাঠ করলে আল্লাহ পাক ওই কঠিন বিপদ আপদ এবং রোগ দূর করে ব্যক্তিকে সুস্থ করে দেন। এখন আসুন খতম পড়ার নিয়ম, মানে খতমে খাজে খান আপনি কিভাবে পড়বেন। এই খতমটি সোমবার, বৃহস্পতিবার অথবা শুক্রবার আসরের নামাজের পর পড়া উত্তম। তবে তবে খতমে খাজে খান যে কোনো সময় আপনি পাঠ করতে পারবেন। উত্তমের ক্ষেত্রে হলো সোমবার, বৃহস্পতিবার এবং শুক্রবার। দরকার বশত অন্য যে কোনো সময় পড়া যায়। অজুর সহিত বিশেষ মনোযোগ সহকারে পাঠ করবেন। অজু সহকারে সুন্দরভাবে খুশু খুজুনিয়া তাজিমের সঙ্গে আপনি এই খতমে খাজে খান পাঠ করবেন। ইনশাল্লাহ আপনার বিপদ আপদ এবং মনোবাসনা আল্লাহ কবুল করবেন এবং কঠিন রোগ ব্যারাম থাকলে আল্লাহ দূর করবেন। এখন আসেন খতমে খাজে খান পাঠের নিয়ম। এক নাম্বার, প্রথমে আপনি যে কাজটি করবেন তা হলো, প্রিয় দর্শক, আপনারা প্রথমে আপনার পরিবার পরিজন যারা আছে এদের সকলকে নিয়ে বসবেন। যে কোনো একটি জায়গায় আপনারা দুইজন, চারজন, পাঁচজন, অর্থাৎ যারাই আছেন ঘরে পরিবার পরিজন এদেরকে নিয়ে একটি জায়গায় বসবেন। অতঃপর খতমে খাজে খানের প্রথম যে তাসবিহটি, এটি এগারো বার পাঠ করবেন। এগারো বার, গনে গনে এগারো বার পাঠ করবেন। একজনও পাঠ করতে পারবেন অথবা পাঁচ ছয় জনে মিলে ভাগ করেও পাঠ করতে পারবেন, এতে সমস্যা নাই। আমি এই তাসবিহটি অর্থাৎ প্রথম তাসবিহটি আস্তাগফিরুল্লাহ আমি একবার পরে আপনাদেরকে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আবার লক্ষ্য করুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনারা এই তাসবিহটি প্রথমে এগারো বার পাঠ করবেন। প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার কাজ হলো সূরা ফাতিহা সাতবার পাঠ করবেন। সূরা ফাতিহাটি সাতবার আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, সূরা ফাতিহা সূরা ফাতিহাটি দেখি আপনাদেরকে আমি একটু দেখাই দিতে পারি কিনা।
সূরা ফাতিহা যদি একটু দেখাই দিই হয়তো বা আপনাদের একটু উপকার হবে। আচ্ছা, আমি সরাসরি কোরআন হাকিম থেকে সূরা ফাতিহাটি একবার পরে শুনাই, হ্যাঁ, তাহলে আপনাদের আরেকটু ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এটি হলো সূরা ফাতিহা, আমরা নামাজে পাঠ করি। এই সূরা ফাতিহাটি আপনি কয়বার পাঠ করবেন? সাতবার। তাহলে সূরা ফাতিহা সাতবার পাঠ করবেন। অতঃপর যে কোনো দুরূদ শরীফ একশো বার পাঠ করবেন। নামাজের দুরূদ শরীফ পাঠ করতে পারেন, আমরা নামাজে যে দুরূদটি পাঠ করতে পারি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটি একশো বার পাঠ করবেন। যদি এটি আপনাদের কাছে কষ্টসাধ্য মনে হয় যে অনেক বড় দুরূদ, কষ্ট হয়, তাহলে এই দুরূদটি পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। যদি মনে করেন এটিও আপনি পারেন না, তাহলে আপনার জন্য একেবারে ছোট্ট একটি দুরূদ শরীফ রয়েছে। এই দুরূদ শরীফটি একশো বার পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকমভাবে যদি পরিবারের পাঁচজনে মিলে খতমটি পাঠ করেন তাহলে বিশ বার করে পাঠ করলে হয়ে যাবে। হুম, তাহলে আপনারা একশো বার দুরূদ শরীফ পাঠ করবেন। অতঃপর আপনাদের কাজ হলো সূরা আলাম নাশরাহ এইটা উনাশি বার পাঠ করবেন। সূরা আলাম নাশরাহ উনাশি বার পাঠ করবেন। এখন সূরা আলাম নাশরাহ হয়তোবা অনেকে পারেন না, আমি এই জন্য কোরআন হাকিম থেকে আপনাদেরকে একটু বের করে দেখাই সূরা আলাম নাশরাহ, তাহলে আপনারা এখান থেকে মুখস্থ করে নিতে পারবেন। এটা হলো সূরা আলাম নাশরাহ, যেটাকে আপনারা লক্ষ্য করুন, এটা হলো তিরিশ পাড়ায়, তিরিশ পাড়ার শেষ দিক থেকে আপনারা সূরা আলাম নাশরাহ পেয়ে যাবেন। আমি একবার আপনাদেরকে পরে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উইজরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব।
ওয়া ইলা রাব্বিকা ফারগাব। প্রিয় দর্শক, এটি হলো সূরা আলাম নাশরা বা অনেকে ইনশিরা, সূরা ইনশিরা বলে থাকে। তাহলে আপনারা এই সূরা আলাম নাশরাটি উনাশি বার পাঠ করবেন। যারা সূরা আলাম নাশরা পারেন না তাহলে বাদ দিবেন, সমস্যা নেই। তবে আমি আপনাদেরকে বলবো যে সূরা আলাম নাশরাটি আপনারা কমপক্ষে মুখস্থ করে হলেও এটি পাঠ করবেন। পাঁচ নাম্বার, সূরা এখলাস একশো বার পাঠ করবেন। সকলকে নিয়ে সূরা এখলাস একশো বার পাঠ করবেন। সূরা এখলাসটিও আমি কোরআন হাকিম থেকে একটু দেখায় দিই, তাহলে আপনাদের বের করতে এবং মুখস্থ করতে সুবিধা হবে। এটিও একেবারে কোরআন হাকিমের শেষ দিকের একটি সূরা। আমি একবার আপনাদেরকে পাঠ করে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটি হলো সূরা ইখলাস। এই সূরা ইখলাসটি আপনারা কয়বার পাঠ করবেন? দশ বার। সূরা ইখলাস দশ বার পাঠ করবেন। অতঃপর আবার সূরা ফাতিহা সাতবার পাঠ করবেন। প্রথমে আমরা সূরা ফাতিহা একবার এখানে দুইবার সরি সাতবার পাঠ করেছি, আবার পরবর্তীতে ছয় নম্বরে এসে আবার সূরা ফাতিহা সাতবার পাঠ করবেন এবং দুরূদ শরীফ পাঠ করবেন একশো বার। সেটা যে কোনো দুরূদ শরীফ, আমি একটু আগে বললাম যেটা একেবারে সহজ দুরূদ শরীফ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকমভাবে একশো বার পাঠ করবেন। অতঃপর আপনি এই দোয়াটি একশো বার পাঠ করবেন। এই যে এই দোয়াটি একশো বার পাঠ করবেন। আমি দোয়াটি আমি দোয়াটি আপনাদেরকে পরে শোনাই। আর সবচেয়ে মজার বিষয় হলো এখানে উচ্চারণটি সহকারে দেওয়া হয়েছে, আমি উচ্চারণ সহকারে আপনাদেরকে দেখাচ্ছি। ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সুআবিম বিহুরমাতি সাইয়্যিদিল আবরারি সাহিল, সাইয়্যিদিল আবরার, তারপরে সাহিল বিফাজলিকা ইয়া আজিজ। আবার লক্ষ্য করুন, ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সুআবিম বিহুরমাতি সাইয়্যিদিল আবরার সাহিল বিফাজলিকা ইয়া আজিজ। আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে, একটু জুম করে দেখাই, তাহলে বুঝতে আরো সুবিধা হবে। এই যে লক্ষ্য করুন, আমি বাংলাটা পরে শোনাই। ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সোয়াবিম বিহুরমাতি সাইয়্যিদিল আবরারি সাহিল বিফাজলিকা ইয়া আজিজু। আপনারা এই দোয়াটি একশো বার পাঠ করবেন। একজনে একশো বার পাঠ করতে পারবেন, অথবা পরিবারে যদি পাঁচ পাঁচজনে মিলে খতমটি আদায় করেন তাহলে পাঁচজনে পাঁচ বিশ বিশ করে একশো বার পাঠ করবেন।
প্রিয় দর্শক, এখানে আরেকটু কথা বলে দিই। মনে করেন আপনারা পাঁচজনই মিলে খতমটি পাঠ করতেছেন, দেখা গেল একটি দুইটি দোয়া আপনার বাচ্চারা পারতেছে না, তখন ওই দোয়াটি আপনারা পাঠ করে দিবেন। মোট কথা একশো পুড়তে হবে, আর পাঁচজনে পরে একশো তো পুরান, আর একা একা পরে পুরান সমস্যা নেই, একশো হতে হবে, এটা হলো মূল কথা। এরপরে আপনি এই তাসবিহগুলো ধারাবাহিকভাবে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া কাদিয়াল হাজাত একশতবার, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। আপনি একজন বলবেন আর আপনার সাথে সকলে পাঠ করবে, একশো বার পাঠ করবেন। তারপরে ইয়া কাফিয়াল মুহিম্মাত, ইয়া কাফিয়াল মুহিম্মাত, ইয়া কাফিয়াল মুহিম্মাত, এরকম ভাবে একশো বার পাঠ করবেন। তারপরে ইয়া দাফিয়াল বালিয়াত, ইয়া দাফিয়াল বালিয়াত, ইয়া দাফিয়াল বালিয়াত, এইরকম ভাবে একশো বার পাঠ করবেন। অতঃপর ইয়া মুসাব্বিবাল আসবাব, ইয়া মুসাব্বিবাল আসবাব, ইয়া মুসাব্বিবাল আসবাব, এরকম ভাবে একশো বার পাঠ করবেন। তারপরে ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত একশতবার পাঠ করবেন। অতঃপর ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত একশতবার পাঠ করবেন। অতঃপর ইয়া মুফাত্তিহাল আবওয়াব, ইয়া মুফাত্তিহাল আবওয়াব, ইয়া মুফাত্তিহাল আবওয়াব একশতবার পাঠ করবেন। অতঃপর ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত একশতবার পাঠ করবেন। অতঃপর ইয়া শাফিয়াল আমরাদ, ইয়া শাফিয়াল আমরাদ, ইয়া শাফিয়াল আমরাদ, এই দোয়াটিও একশো বার পাঠ করবেন। অতঃপর একটি দোয়া আপনারা লক্ষ্য করুন, এই দোয়াটি আপনারা একশো বার পাঠ করবেন। ইয়া গিয়াসাল মুস্তাগি মুস্তাগিসিনা আগিসনি, ইয়া গিয়াসাল মুস্তাগিসিনা আগিসনি, ইয়া গিয়াসাল মুস্তাগিসিনা আগিসনি। অথবা এখানে আরেকটি দোয়াও আমরা অনেক সময় পাঠ করে থাকি, তা হলো ইয়া গাউসু আগিসনি ওয়া আমদুদনি, ইয়া গাউস আগিসনি ওয়া আমদুদনি, ওই দোয়াটিও আপনারা পাঠ করতে পারেন। আর এখানে যেটি আছে এটিও পাঠ করতে পারেন। এখানে বাংলা উচ্চারণ সহকারে দেওয়া হয়েছে, আপনাদের জন্য সহজ হবে।
একশো বার। অতঃপর এই দোয়াটি একশো বার, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। এখানে উচ্চারণ সহকারে দেওয়া, আপনারা একশো বার পাঠ করবেন। প্রিয় দর্শক, এরপরে দোয়াগুলো কিন্তু ছোট ছোট এবং সহজ। এই দোয়াগুলো ছোট এবং সহজ। এরপর আপনারা পাঠ করবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজ, এখানে টান হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, এখানে টান হবে, এখানে ভুল হইছে, নুনের সাথে একটি আলিফ উঠে নাই। আবার বলছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়াটি একশো বার পাঠ করবেন। অতঃপর এই দোয়াটি, এই দোয়াটি আপনারা সকলে পারেন, সকলে জানেন। এটাকে বলা হয় খতমি ইউনুসের দোয়া, অনেকে বড় খতমের দোয়া বলে থাকেন, হুম ইত্যাদি। এই দোয়াটি হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে থেকে পাঠ করেছিলেন। আর এই দোয়ার বরকতে মহান আল্লাহ তাআলা হজরত ইউনুস নবীকে কঠিন বিপদ মাছের পেট থেকে উদ্ধার করেছিলেন। এই জন্য খতমে খাজেখানে এই দোয়াটি নিয়ে আসা হয়েছে। এই দোয়াটির বরকতে আপনার বিপদ আপদ কঠিন বালা মুসিবত থাকলে আল্লাহ দূর করে দিবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, একশো বার পাঠ করবেন। তারপর ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন একশো বার পাঠ করবেন। প্রিয় দর্শক, দুরূদ শরীফ দুইশো বার, অতঃপর আপনি দুরূদ শরীফ দুইশো বার পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, অথবা আরও অনেক দোয়া দুরূদ রয়েছে। এই যে এখানে এই দুরূদটি দেওয়া হয়েছে, এই দুরূদটি পাঠ করতে পারেন। এখানে দেখি কি লিখছেন, বিশেষ দ্রষ্টব্য, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, তবে নিম্ন বর্ণিত দুরূদে শেফাটি পাঠ করা উত্তম। প্রিয় দর্শক, এখানে এসে আপনি এই দুরূদ শরীফটি পাঠ পাঠ করবেন। এটি হলো শেফার দুরূদ শরীফ।
অর্থাৎ যদি কঠিন রোগ ব্যারামি, ব্যারাম থাকে, কঠিন আপনার রোগ যেটা ভালো হচ্ছে না, অনেক ডাক্তারকে দেখানো হয়েছে কিন্তু ভালো হয় না, ঠিক তখনই এই দূরে খতমে খাজেখান পাঠ করবেন এবং সাথে এই দুরূদ শরীফটি দুইশো বার পাঠ করলে ইনশাল্লাহ আল্লাহ কঠিন রোগ থেকে মুক্তি দান করবেন। আপনারা ঘরে ইচ্ছা করলে এই খতমটি আজকে যে নিয়মে দেখালাম, আপনারা নিজেরাও ঘরে বসে বসে খতমটি পাঠ করতে পারবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাই ওয়া দাই ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা। এখানে বাংলা উচ্চারণ আপনারা দেখে নেবেন, বাংলা উচ্চারণ সহকারে এখানে আছে, আপনারা বাংলা উচ্চারণ থেকেও মুখস্থ করে নিতে পারেন। প্রিয় দর্শক, এরপরে হুম এখানে বিশেষ দ্রষ্টব্য আপনাদেরকে কি বলছে একটু দেখি। উপরোক্ত নিয়মে খতমে খাজেখান শরীফ পাঠ শেষে চার তরিকার ইমামগণ সহ সকল বুজুর্গানে দিন, পীর মাশায়েখ, অলিয়া উলিয়া এবং ওলামায়ে হাক্কানিদের রুহে সাওয়াব রাসানি করিয়া দুই হাত তুলিয়া মহান আল্লাহ তাআলার নিকট সকল প্রকার মুসিবত থেকে রক্ষা পাওয়া সহ নিজ মাকসুদের যাবতীয় আশা ও আকাঙ্ক্ষার উপর বিনয় নম্রতার সাথে প্রার্থনা করবেন। প্রিয় দর্শক, অর্থাৎ এই খতমটি যখন আপনার পাঠ করা হয়ে যাবে তখন আপনি আল্লাহর দরবারে খাস করে দোয়া করবেন। আপনার কি উদ্দেশ্যে আপনি খতমটি পাঠ করেছেন সেই উদ্দেশ্য মহান আল্লাহ তাআলার দরবারে বলবেন। ইনশাল্লাহ এই খতমটি এর বরকতে মহান আল্লাহ তাআলা আপনার বিপদ আপদ দূর করবেন, কঠিন রোগ ব্যারাম দূর করবেন। তারপরে আপনার তারপরে আপনার ঘরে এই যে এখানে লাগছে বিরাট শান্তি ও কল্যাণ বয়ে আনছে, বয়ে এনেছে। প্রিয় দর্শক, এজন্য আপনারা এই খতমে খাজে খানটি পাঠ করতে পারেন। আমি প্রথমেই বলেছি খতমে খাজে খান পাঠ করতে পারবেন আপনারা নিজেরাই এখন থেকে ঘরে কয়েকজন হয়েই বসেই, তিন চারজন পাঁচজন বসে নিজেরা নিজেরাই ইচ্ছা করলে মাসে একবার হলেও এই খতমে খাজে খানটি আপনারা পাঠ করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে আজকের জন্য লাইভটি এখানে শেষ করা হলো। প্রত্যেকটি দোয়া আমি কয়েকবার উচ্চারণ করে আপনাদেরকে বলেছি, আপনারা আজ থেকে এই খতমে খাজে খানের উপর আমল করতে শুরু করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।